এই যে রাম্বুটান ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর একটা শর্ট ভিডিও দিয়েছিলাম মে মাসে। সেই কাঁচা ফলগুলো এখন পেকে টুকটুকে লাল হয়েছে। রাম্বুটানের বৈজ্ঞানিক নাম নেফেলিয়াম ল্যাপেসিয়াম এবং পরিবার সেপিন্ডেসি। এই ফল লিচুর মতো দেখতে, তবে খোসার উপর নরম কাঁটার মতো আঁশ থাকে। মালয়েশিয়ান ভাষায় রাম্বুটান শব্দের অর্থ চুল, যা ফলের খোসায় থাকা কাঁটা বা আঁশ থেকেই এসেছে। পাকা অবস্থায় এই ফলের খোসার রং লাল, হলুদ বা কমলা হতে পারে এবং ভেতরের শাঁস সাদা, রসালো ও মিষ্টি হয়। Rambutan vitamin C, iron, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, রক্তশূন্যতা প্রতিরোধ, ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষা এবং হজমে সহায়ক। উষ্ণ ও আর্দ্র আবহাওয়া রাম্বুটান চাষের জন্য সবচেয়ে উপযোগী। এটি শীতের তীব্রতা সহ্য করতে পারে না। বেলে দোআঁশ বা উর্বর দোআঁশ মাটিতে এটি ভালো জন্মে। পানি সেচ ও নিষ্কাশনের সুব্যবস্থা থাকতে হবে, কারণ গাছের গোড়ায় পানি জমে থাকা বা পানির অভাব উভয়ই গাছের জন্য ক্ষতিকর। বর্ষার আগে চারা রোপণ করা উত্তম। গ্রাফটিং বা কলম করা চারা লাগালে দ্রুত ফল পাওয়া যায়। বীজ থেকে চারা তৈরি করাও সম্ভব, তবে সেক্ষেত্রে ফল আসতে দেরি হতে পারে। চারা রোপণের জন্য আড়াই ফুট বাই আড়াই ফুট গভীর গর্ত খুঁড়ে দশ থেকে পনেরো দিন খোলা রাখতে হবে। প্রতি গর্তে দশ থেকে পনেরো কেজি গোবর সার, তিনশো পঞ্চাশ গ্রাম টিএসপি, দুশো গ্রাম এমওপি মিশিয়ে দিতে হবে। গাছ থেকে গাছ দশ থেকে বারো ফুট এবং সারি থেকে সারি পনেরো থেকে আঠারো ফুট দূরত্ব রাখতে হবে। প্রতি গাছের জন্য বছরে দুইবার, অর্থাৎ ফল আসার আগে ও পরে গোবর, ইউরিয়া, টিএসপি, এমপি সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের সময় গাছের গোড়া কোপানো যাবে না, হালকাভাবে মাটি আলগা করে সার ছিটিয়ে দিতে হবে। গাছের অতিরিক্ত ডালপালা ছেঁটে দিলে গাছের বৃদ্ধি ও ফলন ভালো হয়। গাছের আকার ঠিক রাখতে প্রতি বছর এক থেকে দুইবার ছাঁটাই করা দরকার। বিভিন্ন ধরনের ছত্রাক রাম্বুটান গাছ আক্রমণ করতে পারে। এর মধ্যে অ্যানথ্রাকনোজ একটি পরিচিত রোগ, যা ফল, পাতা ও কাণ্ডে দেখা যায়। এর ফলে পাতায় দাগ, ফল পচে যাওয়া বা ডালপালা শুকিয়ে যেতে পারে। এর প্রতিকার হিসেবে নিয়মিত ছত্রাকনাশক যেমন বোর্দো মিশ্রণ বা কপার অক্সিক্লোরাইড স্প্রে করা যেতে পারে। আক্রান্ত ডালপালা ছেঁটে ফেলা এবং গাছের গোড়ায় অতিরিক্ত পানি জমতে না দেওয়া জরুরি। ফল ছিদ্রকারী পোকার আক্রমণ রোধে ফেরোমন ফাঁদ ব্যবহার করা ভালো। নিম তেল স্প্রে করলে অনেক পোকামাকড় দূর হয়। কিছু পোকা যেমন মিলিবাগ বা অ্যাফিড গাছের উপর আঠালো রস বা মধু নিঃসরণ করে, যার উপর কালো শুটি মোল্ড ছত্রাক জন্মায়। এটি সরাসরি গাছের ক্ষতি না করলেও সালোক সংশ্লেষণে বাধা দেয়, ফলে গাছের বৃদ্ধি ও ফলন কমে যায়, ফল ঝরে পড়ে যায়। এই পোকা দমনের জন্য কীটনাশক স্প্রে করলে এই ছত্রাকের আক্রমণ কমে আসে। ফল পরিপক্ক হলে খোসা উজ্জ্বল লাল বা হলুদ বা কমলা হয়ে যায়। ফল সংগ্রহের পর পাঁচ থেকে সাত দিন ভালো থাকে।
তবে ঠান্ডা জায়গায় সংরক্ষণ করলে আরও বেশ কিছুদিন বেশি রাখা যায়। রাঙ্গামাটিতে এখনও সেরকম বাণিজ্যিকভাবে চাষ করতে দেখিনি। একটা দুইটা গাছ লাগায়, ওখান থেকেই অনেক অনেক ফল সংগ্রহ করে বিক্রি করে। এই ফলগুলো বিক্রির জন্য আনা হয়েছিল। এটা ছিল Rangamati খাগড়াছড়ি রোডের একটা জায়গায়, যেখানে কেজি আটশো টাকা করে বিক্রি করছিল। Rangamati শহরে এগুলো কেজি বারোশো থেকে চোদ্দোশো টাকা হিসেবে বিক্রি করছে।